হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে যারা পাইকারি দোকানদার বাইরে আছেন, চামড়ার জুতা নিয়ে বিজনেস করেন, পাইকারি জুতা নিতে চান, আর ইতিমধ্যে কিন্তু অনেকে আছেন যারা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন, কিন্তু আপনারা সঠিক গাইডলাইন পেতেছেন না যে কোথায় থেকে অরিজিনাল চামড়ার জুতা নিয়ে আপনারা বিজনেস শুরু করবেন। তো আপনাদের জন্য কিন্তু দারুণ সুখবর, ভাই কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে তৈরি করে তারপর কিন্তু প্রোডাক্টগুলা আমরা অনলাইনে বিক্রি করি। তো ইতিমধ্যে আজকে কিন্তু আপনাদের জন্য একদম ইউনিক ইউনিক টাইপের পাঁচটা ডিজাইনের আমরা হাফ এবং ফুল লোফার নিয়ে আসছি। এখানে আপনার হচ্ছে গিয়ে পাঁচটা ডিজাইন, তিনটা হচ্ছে আপনার ফুল লোফার, দুইটা হচ্ছে আপনার হাফ লোফার। প্রত্যেকটা জুতাতে আমরা অরিজিনাল গরু চামড়া ব্যবহার করেছি। এইগুলো শুধুমাত্র আমরা স্যাম্পল তৈরি করছি, আমরা এখনো প্রোডাকশনে যাইনি। এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা দোকানে বিক্রি করতে পারেন। আমাদের ব্র্যান্ড জেএসকে শুজ, এখানে সিল দেওয়া থাকবে, মানে আমাদের ব্র্যান্ডের বক্সটা থাকবে, মানে হচ্ছে আপনারা আমাদের ব্র্যান্ডের জুতা আপনাদের দোকানে নিয়ে বিক্রি করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে জুতা আমাদের থেকে কেন নেবেন? আমাদের থেকে আপনারা এর জন্য নেবেন কারণ আমরা সরাসরি ফ্যাক্টরিতে নিজেরা গিয়া যাচাই বাছাই করে তারপর কিন্তু জুতাগুলা তৈরি করে তারপর কিন্তু আপনার জন্য নিয়ে আসি। তো প্রথম কথা বলবো হচ্ছে গিয়ে হাফ লোফার নিয়ে। এই যে হাফ লোফার যে জুতাটা দেখতেছেন, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার লেজার কাটিং মেঝে সম্পূর্ণ এই ডিজাইনটা করা। এটাতে আমরা স্যাম্পলটা তৈরি করছি, শুধুমাত্র সোল দিয়েছি আপনার ক্রেপ সোল। তবে আপনারা যদি চান যে ক্রেপ সোলের জুতা নিয়ে বিক্রি করবেন, করতে পারেন, কিন্তু ক্রেপ সোলের মধ্যে একটু প্রাইসটা বেশি আসবে। আর যদি আপনারা চান যে এই সোলটার মধ্যে আপনারা জাস্ট কি কালো সোল নেবেন, তাহলে আপনাদের প্রাইসটা একটু কম আসবে। তার মধ্যে হচ্ছে এটার মধ্যে আমরা সুতুলিটা দিয়েছি, চামড়া সুতুলি স্যাম্পল তৈরি করছি। আপনারা যেভাবে কাস্টমাইজ করে বলবেন আমরা এই ডিজাইনটা আমরা সেম ওরকম ভাবে দেবো। তো এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কালার পাবেন তিনটা, কালো, চকলেট, মাস্টার। আপনাদের মতো করে আপনারা কাস্টমাইজ করে আমাদের থেকে এই ডিজাইনের হাফ লোফার গুলো নিতে পারবেন। শুধুমাত্র পাইকারি ভাই যারা আছেন, শুধুমাত্র পাইকারি ভাই, তাদের জন্য এই ভিডিওটা। তো এটা হচ্ছে হাফ লোফার একটা ডিজাইন দেখালাম। তারপর হচ্ছে আরেকটা মাথা নষ্ট, প্লেনের মধ্যে হাফ লোফার, প্লেন সোল কিন্তু একই, প্লেনের মধ্যে হাফ লোফার। এই ডিজাইনটা জাস্ট অসাধারণ। এটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে দোকানে বিক্রি করবেন। আমাদের এখানে কিন্তু মধ্যস্থলের কোনো বিষয় নাই। আমি নিজে সরাসরি ফ্যাক্টরিতে যাই, ফ্যাক্টরিতে গিয়া কাস্টমাইজ করে জুতা তৈরি করে তারপর কিন্তু আমি এগুলো অনলাইনে বিক্রি করি। আপনারা যারা আমাকে চিনেন তারাই বলতে পারেন আমি অনলাইনে মূলত খুচরা বিক্রি করি। তবে এর পাশাপাশি আমি চাইতেছি আমাদের ব্র্যান্ডের জুতাগুলো এখন বাংলাদেশের প্রত্যেকটা জেলা পর্যায়ে আমাদের জুতাগুলো বিক্রি হোক, যার জন্য এখন আবার পাইকারিতে চলে আসছি। তো তারপরে হচ্ছে এই যে আরেকটা ডিজাইন দেখেন, ফুল লোফার। এটা কিন্তু হচ্ছে ফুল লোফার। এটার যে সোলটা দেখেন একই সোল, আপনার সোল হচ্ছে একই, এটা ক্রেপ, এটা কালো। তবে আমরা কালো আপনাদের যেটা পছন্দ, যদি বলেন যে ক্রেপের মধ্যে নেবেন, ক্রেপ নিতে পারবেন। আপনার ফুল লোফারের মধ্যে সোল থাকবে লেঞ্জালা, আর হাফ লোফারের মধ্যে সোল থাকবে লেঞ্জা ছাড়া, কিন্তু আপনার আমাদের সোল হচ্ছে একটাই।
এই ফুল লোফারটা আমাদের কাছ থেকে আপনারা পাইকারি নিয়ে দোকানে বিক্রি করতে পারবেন। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল, আপনারা যেরকম কালার চাইবেন আমরা ওরকম কালারে আপনাদেরকে আমরা তৈরি করে দেবো। তবে আমাদের কাছ থেকে একদম সর্বনিম্ন যেটা এক ডজন জুতো অর্ডার করতে হবে, এক ডজন, এক ডজন ছাড়া হবে না। তারপরে আসা যাক বকলেস। দেখেন বকলেসটা দেখেন, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। এটা হাফ ফুল লোফারের মধ্যে আমাদের কাছে ডিজাইন আছে তিনটা। এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে গিয়ে বকলেস, উপরে যে ডিজাইনটা দেখছেন, উপরে যে ডিজাইনটা, এটা মেইন আকর্ষণ হচ্ছে বকলেস। এটার মধ্যে আমরা একই সোল ব্যবহার করেছি, সবকিছু একই। তবে এগুলোর মধ্যে আমরা ইনসোল, চাইনা ডক্টর ইনসোল কিন্তু আমরা দিব। আপনারা যেভাবে চাবেন আমরা ওইভাবে দিব। যদি আপনারা বলেন যে এগুলো আমাদের কাছ থেকে আপনারা চামড়ার ইনসোল দিয়ে নেবেন, তাও আমরা দিতে পারবো। যদি বলেন যে আপনি এগুলোর মধ্যে চাইনা ডক্টর ইনসোল দিয়ে নেবেন, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আসা যাক এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আপনার লেজার কাটিং, এটা কিন্তু সম্পূর্ণ লেজার কাটিং। হ্যাঁ, তো আমাদের কাছে আপনারা তিনটা ডিজাইনের পাবেন ফুল লোফার, দুইটা ডিজাইনের পাবেন হাফ লোফার। তো যারা পাইকারি বাইরে আছেন আমাদের কাছ থেকে জুতা নিয়ে বিসমিল্লাহ করে দোকানে ব্যবসা শুরু করতে পারেন। আর আমাদের কাছে এই মুহূর্তে আমরা এগুলো খুচরা সেল দিতেছি না, এই ভিডিওটাতে বারবার বলতেছি আমরা এগুলো খুচরা সেল দিতেছি না। এই মুহূর্তে আমরা এগুলো পাইকারি সেল দিতেছি। পাঁচটা ডিজাইনের জুতো আমরা পাইকারি সেল দেবো, কিছুদিন পর আবার এগুলো আমাদের কাছ থেকে খুচরা নিতে পারবে। তো যারা পাইকারি বাইরে আছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রহমতবাগ ম্যাচ ফ্যাক্টরি 2 নম্বর গলি। আপনারা আইসে সরাসরি হাতে নিয়ে স্যাম্পল দেখা আপনারা অ্যাডভান্স করে জুতো অর্ডার দিয়ে যেতে পারেন। তার পাশাপাশি যদি চান যে না ফ্যাক্টরিতে গিয়ে আপনারা দেখবেন, ফ্যাক্টরিতে নিয়ে যেতে পারবো। তবে আমি বারবার বলি, আমার কিন্তু নিজস্ব কোনো নিজের ফ্যাক্টরি নাই। মানে কি, আমি বিভিন্ন জায়গায় ফ্যাক্টরিতে গিয়ে চুক্তিগতভাবে মানে তাদেরকে আমি এই ডিজাইনটা দিই যে আমাকে এই ডিজাইনটা এইরকম চামড়া দেওয়া, এরকম কাস্টমাইজ করে আমাকে জুতা বানায় দেন। আমি এগুলো নিজে কাস্টমাইজ করে বানাই, এগুলো অনলাইনে বিক্রি করি। তো আমাদের এখানে মধ্যস্থলের কোনো বিষয় নাই, সরাসরি আমি ফ্যাক্টরি থেকে বানায় আমি নিজে বিক্রি করি। তো এই যে নিচে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, আমরা হোম ডেলিভারি করবো। এবং যদি চান যে আমাদের অফিসে এসে সরাসরি দেখে নেবেন, তাও করতে পারেন। আসসালামু আলাইকুম।